সাদুল্লাপুর থানা, সাদুল্লাপুর থানা, সাদুল্লাপুর থানার সামনে পার্ক। দুটো সিংহ, দুটো সিংহ, সিংহ, সিংহ দুটা। সিমেন্ট দিয়ে বানানো হাঁস, সিংহ, ঘাট, ঘাটে হাঁস, পুকুর। এখানে বসার জন্য সুন্দরভাবে ছাতা করা আছে, এখানে আমরা বসি। পুকুরে পাড়ে সুন্দর সুন্দর গাছ, পেয়ারা, আম, খেজুর গাছ। এখানে কবুতর পালন করা হয়, অনেক কবুতর আছে এখানে। এখানে কবুতর, কপুরে কবুতরের খাবার দেওয়া হয়। খেজুর গাছ, কাঁঠাল গাছ। পার্কে বাল্ব জ্বালা হয় রাত লাগলে। এখানে একটি মিষ্টি বড়াই গাছ আছে। সাদুল্লাপুর থানার পুকুর পাড়ে সাজানো পার্ক, সুন্দর সুন্দর বাহারি পাতার গাছ। এইখানে পশু পাখি খাঁচা ঘর বানানো হয়েছিল, বর্তমানে বিলুপ্ত নাই।
এখানে অনেক বড় একটা জিরাফ সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, আছে বর্তমান এই জিরাফ। এই পার্কের সৌজন্য জিরাফ, অনেক বিশাল একটা জিরাফ, বাচ্চা জিরাফ বানানো হয়েছে। আরও ছিল মায়াবী পরী, সুন্দর সুন্দর পরী বানানো হয়েছে। এখানে একটা হরিণ, হরিণ বানানো আছে, হরিণ বানানো আছে। এখানে বসার জন্য ছাতা দিয়ে আরও একটা ঘর, এখানে সবাই বসে রেস্ট নেয়। ছাতা তৈরি করা আছে এই ঘরটিতে। ওখানে আরও একটা ঘর, ওখানে অনেক জীবজন্তু রাখা হতো, বর্তমানে নাই, বিলুপ্ত। এখানে আম লিচুর বাগান, বিশাল একটা বাগান। এই জায়গায় একটা পরী ছিল, পরীটা এখনো আছে কিন্তু কালারটা সঠিক নাই। সেই পরী ছিল, আমি এখন পরীটার ছবি উঠাইতেছি। এই যে পরী, সেই সুন্দর ছিল, এখন ছাতা ধরছে, ময়লা ধরছে, সবুজ কালার হয়ে গেছে রোদ বৃষ্টি ভিজে। এখানে এই পরীটা সুন্দরভাবে দাঁড়ানো ছিল, মূর্তি বানা ছিল এই পরীটার, সেই সুন্দর পরী। পাশে বক বানা ছিল, বগেরা কেউ মাছের জন্য তাকিয়ে আছে, কেউ ভাঙ্গি নষ্ট হয়ে গেছে। এখানে বিশাল বিশাল গাছ, বিশাল গাছ এই পুকুরটার পাশ দিয়ে সাজানো। আরো একটু আগে গেলে সুন্দর একটা বাহারি পাতা রঙের গাছ, সেই সুন্দর। এপাশে একটা।
বাহারি রঙের সেই সুন্দর লাল লাল চিকন চিকন বাহারি পাতার গাছ। এখানে বসার জন্য আবার সুন্দর একটা ছাউনি দিয়ে ঘর, দুই ধারে টাইলস করা। এখানে গোসল করার ঘাট আছে, ঘাটে গোসল করা যায়। সেখানে হাঁস, ব্যাঙ, কুমির এই পুকুরেতে কৃত্রিমভাবে তৈরি করা ছিল, আছে, পানির তলে পড়ে গেছে। সাদুল্লাপুর থানায় অনেক লেচুর গাছ, লেচুর গাছ বাগান, লেচুর বাগান দিয়ে ভরা। আমরা আসলে লেচু সময় লেচু পাড়ে পাড়ে খাই, সেই সুন্দর মিষ্টি লেচু। অনেক কিছু গাছ ছিল, বর্তমানে বিলুপ্তর পথে। এটা একটা বিদেশি সজন্ত সুপারির গাছ, সুপারি গাছটা সেই সুন্দর। এখানে পুরাতন থানার বা থানার ভেতরে থানার যে ঘরটি আছে সেটি রং করা। পিছনে আছে অনেক ধরানো গাড়ি। এখানে একটা মাইক্রো গাড়ি, এখানে এক মাইক্রো গাড়িটা ধরে রাখছে, চাকা টাকা সব কিছু মাটির সাথে মিশে গেছে। জি স্যার, গাড়িটা কার? থানাটা দেখামো স্যার। হ্যাঁ বাড়ি অনেক অনেক গাড়ি স্যার। এই বাচ্চা দেখ স্যার, এই গাড়িগুলো কি করা হয় স্যার? ও, এখানে শত শত গাড়ি, শত শত গাড়ি, কত সুন্দর সুন্দর গাড়ি। ইস, সেই গাড়িগুলো এখানে পড়ি বৃষ্টির মধ্যে ভিজে সব নষ্ট হয়ে যাইতেছে। গাড়ি আর গাড়ি, সেই গাড়ি, মাইক্রো গাড়ি, ভ্যান, তারপরে অটো রিক্সা, ভ্যান রিক্সা, এই গাড়িগুলোতে অবৈধভাবে কাজ করছিল। মাইক্রো গাড়ি বেশ কয়েকটা দূরে।
আমরা মঙ্গলবারের দিন এই জায়গাতে উপস্থিত হয়ে সকলে হাজিরা প্রদান করি।